বিসমিল্লাহির রহমানির রহিম। ওষুধের সঠিক ব্যবহার ও পার্শ্বপ্রতিক্রিয়া। ওষুধের সঠিক ব্যবহার বা সাধারণ নিয়ম ও সতর্কতা। আপনি কি জানেন, ভুল ওষুধ সেবনের কারণে প্রতি বছর লাখ লাখ মানুষ নানা ধরনের জটিলতায় ভোগেন, অথচ সামান্য কিছু নিয়ম মেনে চললেই সব সমস্যা এড়ানো সম্ভব। আজকে আজকের আলোচনায় আমরা জানব সাধারণ ঔষধের সঠিক ব্যবহার, পার্শ্বপ্রতিক্রিয়া ও প্রয়োজনীয় প্রয়োজনীয় সতর্কতা। তাহলে চলুন শুরু করা যাক। ওষুধের ব্যবহার সাধারণ নিয়ম। ওষুধের সঠিক ব্যবহার নিশ্চিত করতে হলে কিছু মৌলিক বিষয় জানা জরুরি। ডোজ ঠিক মতো মেনে চলুন। ওষুধ বেশি বা কম পরিমাণে নিলে কাঙ্ক্ষিত ফল নাও আসতে পারে। ঠিক সময়ে ওষুধ গ্রহণ করুন। অনেক ওষুধ খালি পেটে বা খাবার পর নিতে হয়, রোগীকে সঠিক নির্দেশনা দিন। পুরো কোর্স সম্পূর্ণ করুন। বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে রোগীকে বোঝান যেন কোর্স শেষ না করা না করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। পরিষ্কার পানি দিয়ে ওষুধ খান। দুধ, চা বা কফির সাথে কিছু ওষুধ প্রতিক্রিয়া করতে পারে। ওষুধের মেয়াদ যাচাই করুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ ক্ষতিকর হতে পারে। সাধারণ ওষুধ ও সতর্কতা। এখন চলুন কিছু সাধারণ ও বহুল ব্যবহৃত ওষুধের বিষয় জানি, কিভাবে এগুলো নিরাপদ ব্যবহার করা যায়। প্যারাসিটামল ব্যবহারের ক্ষেত্রে জ্বর বা ব্যথা সতর্কতা, অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে লিভারের ক্ষতি হতে পারে। আইবুপ্রোফেন ব্যবহারের ক্ষেত্রে ব্যথা বা প্রদাহ সতর্কতা, পেটের আলসার বা কিডনি রোগের জন্য ঝুঁকিপূর্ণ।
অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে ব্যাকটেরিয়ার সংক্রমণ সতর্কতা, ভুল ডোজ বা কোর্স অসম্পূর্ণ রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। অ্যান্টিহিস্টামিন ব্যবহারের ক্ষেত্রে অ্যালার্জি বা ঠান্ডা সতর্কতা, ঘুম ভাব ও মনোযোগ কমতে পারে, তাই গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে। গ্যাস্ট্রিকের ওষুধ অর্থাৎ P P I, proton pump inhibitor, omeprazole, pantoprazole ব্যবহারের ক্ষেত্রে গ্যাস সতর্কতা, দীর্ঘদিন ব্যবহার করলে ক্যালসিয়াম শোষণে সমস্যা হতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়া, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্বপ্রতিক্রিয়া থাকতে পারে। এগুলো চিহ্নিত করা এবং ব্যবস্থাপনা জানা খুব গুরুত্বপূর্ণ। বমি বমি ভাব বা পেটের সমস্যা, সাধারণত খাবার পর ওষুধ খেলে এই সমস্যা কমে যায়। ঘুম ভাব, কিছু ওষুধ স্নায়ু উপর প্রভাব ফেলে, তাই রোগীদের সতর্ক করুন। অ্যালার্জি বা র্যাশ, নতুন ওষুধ দেওয়ার আগে রোগীর অ্যালার্জির ইতিহাস জেনে নিন। ওষুধের প্রতিক্রিয়া বা ওষুধ মিক্সিং, কিছু ওষুধ একসঙ্গে খেলে সমস্যা হতে পারে, তাই প্রেসক্রিপশন যাচাই করুন। গুরুত্বপূর্ণ পরামর্শ, আজ আমরা জানলাম ওষুধ ব্যবহারের নিয়ম, পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা। রোগীকে স্পষ্ট ও সহজ ভাষায় ওষুধ সেবনের নিয়ম বুঝিয়ে দিন। অপ্রয়োজনীয় ওষুধ গ্রহণ এড়ানোর পরামর্শ দিন। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে বলুন। সতর্ক চিকিৎসা, নিরাপদ জীবন। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ধন্যবাদ।